আসসালামু আলাইকুম। পাঞ্জাবি কলার বা প্লেট কলার আস্তর সহ বা আস্তর ছাড়া আপনারা কীভাবে তৈরি করবেন তা আজকের ভিডিওটিতে আমি ডিটেলস বলে দিব। গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে প্লেট বা প্লাকেটটি কাটিং এবং সেলাই করবেন।
এখন ফ্রন্ট পার্টটির উপর ব্যাক পার্টটি রাখবো, তারপর শোল্ডার দুটি মিলিয়ে নিয়ে সেলাই করব। তো এ পার্ট থেকে শোল্ডারটি এভাবে ধরে এখান থেকে সেলাই স্টার্ট করব, অপর পার্টটিও এখান থেকে সেলাইটি স্টার্ট করে সেলাই করে নেব। শোল্ডার দুটি সেলাই করে নিয়েছি। শোল্ডার দুটি সেলাই করার পর এখন কলারের জন্য মেজারমেন্ট নেব। তো এখান থেকে কলারের জন্য মেজারমেন্ট এভাবে ধরে ধরে নিতে হবে। এখানে 15.5 ইঞ্চি পর্যন্ত কলারটি লম্বা থাকবে। এখানে কলারের জন্য পেস্টিং বা বক্রম নিতে হবে। ফ্রিজিং নিলে কলারটি পাতলা হবে। তো এখানে 3.5 ইঞ্চি চওড়া করে বক্রমটি নিয়েছি। এখন লম্বা কতটুকু নিব তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কলারটি যেহেতু 15.5 ইঞ্চি রয়েছে, তাই এখানে 15.5 ইঞ্চি মার্ক করলাম। এখান থেকে এভাবে ডাবল ফোল্ড করে নিব, তারপর বাকি অংশ কেটে নেব। বন্ধ দিক থেকে কলার যত ইঞ্চি চওড়া দিতে হবে তত ইঞ্চি নিতে হবে। এখানে 1 ইঞ্চি চওড়া নিব, তারপরে এখানে 2.5 ইঞ্চি মার্ক করব। এই কর্নার থেকে এভাবে হালকা করে রাউন্ড করে নিতে হবে। সেমভাবে এই রাউন্ড থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে রাউন্ড করতে হবে। এখন এই অংশটি কাটিং করে নেব।
কলারটি পারফেক্ট মাপ নেওয়ার জন্য এখানে 15 ইঞ্চির কলারটির পারফেক্ট মাপ আনার জন্য এখানে কলারের যত ইঞ্চি রয়েছে তার অর্ধেক নিব। কলারটি যেহেতু 15.5 ইঞ্চি রয়েছে তাই এখানে 7.75 পর্যন্ত মার্ক করব। নিচের অংশটা, রাউন্ড অংশটা ধরবো, এই যে। এখন এই অংশটা আমি এভাবে কার্ভ করে নেব। দেখুন, কলারটি কাটিং করা শেষ। এখন কলারটি আবার মেপে দেখিয়ে দিচ্ছি। কলার সেলাই করার আগে অবশ্যই ড্রেসের সাথে কলারটি মেপে নিতে হবে। ড্রেসের গলার অংশটা এভাবে ধরতে হবে আর কলারটিকে এভাবে। যদি কলারটি এক্সট্রা হতো তখন আমরা কলার এখান থেকে যতটুকু এক্সট্রা হতো তার ডাবল করে, মানে তার অর্ধেক করে কাটিং করতাম। এতটুকু এক্সট্রা হলে কলারটিকে এভাবে ধরে বাকি অংশ এভাবে ধরবো, তারপর কাট করে নেব। আর যদি এটিতে কলারটি লম্বা না হয় তাহলে এটি বাদ দিয়ে নতুন আরেকটি collar cutting করে নেব। এখন এই সাইড দিয়ে কেটে নেব। উপরে কলারের যে এক্সট্রা কাপড় রয়েছে সে কাপড় বরাবর করেই কেটে নিচ্ছি। তারপর ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি।
এরপর উল্টে সোজা করে নেব। এখন দেখুন উপরে পার্ট থেকে 2 সুতা বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে নিচের পার্টের কাপড়টি কেটে নিতে হবে। এখানে হাফ ইঞ্চির চাইতে কম পরিমাণ কাপড় রেখে কেটে নিচ্ছি। কলারটিকে দুই ভাঁজ করে নিয়ে মিডল পয়েন্টে একটি টিকিন দিয়ে নেব। এখন কলারটি নিয়েছে, বডি পার্টটিকে উল্টাভাবে রাখবো। বডি পার্টের মিডল পয়েন্ট করে নেব। গলার দিকের ব্যাক পার্টের যে গলাটি রয়েছে দেখুন এভাবে ধরে নিয়ে মিডল পয়েন্ট করে নিতে হবে। কলারটি এইভাবে ধরবো, দেখুন, যাতে এ পার্টটি উপরের দিকে থাকে, মানে সোজা পার্টটি উপরের দিকে থাকে। এই দুটি পার্টের টিকিনকে এভাবে মিলিয়ে নিয়ে মিডল পয়েন্ট থেকে সেলাইটি স্টার্ট করব। মিডল পয়েন্ট থেকে সেলাই স্টার্ট করে কলারটি বসিয়ে নেব। তো এখানে যদি দেখেন যে নিচের পার্টটি এক্সট্রা হয়েছে, তখন নিচের পার্টটিকে লুজ রাখতে হবে এবং কলারটিকে টান টান করে ধরে নিতে হবে যাতে দুটি পার্টে সমান হয়ে যায়। আর যদি দেখেন উপরের কলারটি লুজ হয়েছে, তখন উপরের পার্টের কলারটি লুজ রাখতে হবে, নিচের পার্টে টান টান করে ধরে নিতে হবে, তাহলে কিন্তু দুটি পার্ট সমানভাবে বসবে। এরপরে বাকি অংশ মিডল পয়েন্টের এই টিকেন থেকে আর একটু সামনের দিকে থেকে সেলাইটা স্টার্ট করতে হবে। এখান থেকে সেলাইটা স্টার্ট করলে বাকি অংশ সেমভাবে সেলাই করে নিতে হবে।
এখন কলারটিকে দেখুন সামনের পার্টে নিয়ে আসবো। এক্সট্রা যে কাপড় ছিল সে কাপড়টি ভিতর দিকে থাকবে। এখন কলারটির সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন। যারা সেলাই কাজ পছন্দ করে তাদের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। কলারটি সেলাই করার পরে এই প্লেটটিতে হুক, টিপ বোতাম বা বোতাম লাগিয়ে নিতে পারবেন। আমি এখানে হুক লাগিয়ে নেব।